পরের মিটিংটা ছিল আগে, এটা পরে।
আজ গাজীপুর মহানগর ৩ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত বেগম খালেদা জিয়ার স্মরণে দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়।
তো আমরা চেঞ্জ করে নেতারা এটা আগে শেষ করে পরে যাব। আমরা যদি সন্ধ্যার পর আর একটা মিটিং করতে চাই, তাহলে সংক্ষেপ করা ছাড়া আমাদের হাতে বিকল্প কোনো পথ নেই।
উক্ত দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব শওকত হোসেন সরকার।
একদিনে 6টা মিটিং করা, নেতৃবৃন্দ দেওয়া, আমরা কেন পারবো না?
উক্ত দোয়ার আয়োজনে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর বিএনপির নমিনেশন প্রাপ্ত মনোনীত ব্যক্তি মজিবুর রহমান।
খালেদা জিয়া যদি 91 সালে একদিন 42টা মিটিং করেছে, সকাল 8টায় বেরিয়ে রাত 3:30টায় মীর শওকত সাহেবের লালবাগে আমি ছিলাম।
তিনি তার বক্তব্যে সকলের কাছে বিএনপির জন্য, খালেদা জিয়ার জন্য ধানের শীষের ভোট প্রার্থনা করেন।
8টার মিটিং রাত 3:30টায় হয়েছে। খালেদা জিয়া সকাল 8টায় বেরোতেন, ফজরের নামাজ পড়ে আবার বেরোতেন, তারপর 91 দলকে ক্ষমতায় এনেছে। তার কর্মী তো আমরা। তাহলে আমরা 6টা ওয়ার্ডে মিটিং, একটা দোয়া, মাত্র ভাগে পড়েছে 7টা। তো 7টা মিটিং করার মতন সাংগঠনিক দক্ষতা, যোগ্যতা আমাদের রয়েছে ইনশাল্লাহ, নাকি বলেন? এটা দিয়ে আমরা চতুর্থ করলাম, আরো 3টা রয়েছে, ইনশাল্লাহ আমরা শেষ করতে পারব। আমরা এসেছি আমাদের মায়ের জন্য দোয়া করতে, আপনারা আয়োজন করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু দেশ এবং জাতিকে দিয়েই গিয়েছে, তিনি সার্থক, তার জীবন সার্থক। আমাদের সেই কবিতাটা যদি আমরা স্মরণ করি, যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিল তুমি, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরিয়াও হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমরা জীবনে এটা পড়েছি ছোট সময়, এর অর্থ বুঝিনি, না বুঝে মুখস্থ করেছি। এর গভীরতা কোথায়, এর তাত্ত্বিক ব্যাখ্যা কি, কবি কেন এটা লিখেছিলেন সেটা বুঝিনি। আজকে খালেদা জিয়ার মৃত্যুর পর, খালেদা জিয়ার জানাজা পড়ার পর বারবার পরশু আমার এই কথাটি মনে হয়েছে যে খালেদা জিয়া সত্যি এমন সার্থক একজন নারী, একটা মা। তিনি মরে হাসছেন, আর বাংলাদেশ, মুসলিম বিশ্ব, সারা পৃথিবী খালেদা জিয়ার কথা স্মরণ করে কাঁদছে। তার জীবন সার্থক হয়েছে। এই কর্মময় জীবনে তিনি যে অবদান রেখেছেন দেশ এবং দেশের মানুষের জন্য, তার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশ এবং জাতির জন্য সেই মুক্তিযুদ্ধ থেকে যে অবদান রেখেছে, জাতি যতদিন এই স্বাধীন রাষ্ট্রের অস্তিত্ব থাকবে ততদিন পর্যন্ত তার গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করবে। এটা হতে পারে আমি বিএনপি করি এই কারণে বলছি না, খালেদা জিয়া যখন অসুস্থ হয়ে পড়লেন তখন সারা দেশ তার জন্য দোয়া করতে শুরু করল। শুধু বিএনপি পরিবার নয়, আপনি মনে করে দেখেন বাংলাদেশের কোন রাজনৈতিক দল শুধু একটা ছাড়া কারা খালেদা জিয়ার জন্য দোয়া করেনি, ছুটে যায়নি ওই হাসপাতালে খালেদা জিয়ার একটা বার খোঁজ নিতে। আমরা প্রধান উপদেষ্টার থেকে শুরু করে তিন বাহিনী, রাষ্ট্রের প্রতিটি অঙ্গ, বিচারপতি থেকে ছেড়ে করে পুলিশ প্রশাসন, সিভিল সোসাইটি, দলমত নির্বিশেষে আলেম সমাজ, কে খালেদা জিয়ার জন্য দোয়া করেনি? লক্ষ লক্ষ কোরআন খতম হয়েছে খালেদা জিয়ার জন্য বাংলাদেশে। সমস্ত মানুষ তার হায়াত বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছে। আল্লাহ পাক সব কথা শুনেননি হয়তোবা, কিন্তু তাকে কিন্তু বেশ কিছুদিন তাকে জীবন দান করেছে যাতে দেশে কোনো ক্রাইসিস না হয়। সেই জন্য আল্লাহ পাক কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দেখেন খালেদা জিয়াকে জীবন্ত রেখেছেন। তারেক সাহেব দেখে আসলেন, তিনি সংবর্ধনা নিলেন। তারেক সাহেব মাটি ছুঁয়ে স্পর্শ, জুতা খুলে মাটি স্পর্শ করলেন। ওই কোটি কোটি জনতার সামনে দাঁড়িয়ে আল্লাহকে সাক্ষী রেখে বললেন, যদি বিএনপি ক্ষমতায় যায় আল্লাহ রাসূলের নীতি অনুসরণ করে ইনসাফ কায়েম করবেন। মায়ের কাছে ছুটে গেলেন, পৃথিবী মা পুত্রের মহামিলন দেখল। আমরা সবাই প্রস্তুতি নিলাম জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র দাখিল করব। 29 তারিখে বাংলাদেশের এক যুগে খালেদা জিয়া সহ তারেক সাহেবের মনোনয়ন, আমরা মনোনয়ন দাখিল করলাম। আর 30শে মে ভোর 6টায় আমি ফজরের নামাজ পড়ে কেবল শেষ করেছি, আমার ফোনটা বেজে উঠেছে, বলল খালেদা জিয়া মারা গেছে। প্রথমে কথাটা বিশ্বাস করতে পারিনি, তার সাথে সাথে মাসুদ ভাইকে ফোন করলাম, মাসুদ ভাই ধরে কেটে দিল, ভাই ম্যাডাম তো আর নেই। এই যে একটা অবস্থা, আল্লাহ পাক তাকে এমন একটা সময় নিয়েছে যাতে এই 16 বৎসর এই মানুষ জীবন দিয়ে গুম হয়ে, আহত হয়ে, নিহত হয়ে জুলাই আগস্টের আন্দোলনে হাজার হাজার মানুষকে পাখির মতো হেলিকপ্টার থেকে গুলি করে মেরেছে। তাদের স্বপ্ন যাতে নস্যাৎ না হয়, নির্বাচনী ব্যবস্থা যাতে ধ্বংস না হয় এবং ষড়যন্ত্রকারীরা যাতে ফ্যাসিস্ট আবার এসে এই নির্বাচনী ট্রেনকে লাইনচ্যুত করতে না পারে। মনোনয়ন দাখিল মানে আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় ধাপ নির্বাচনে শুরু হলো, তফসিল ঘোষণা হলো, আমরা মনোনয়ন দাখিল করলাম, আমাদের মা আমাদের ছেড়ে চলে গেলেন।
তার কিছু অসমাপ্ত কাজ, কিছু স্বপ্ন রেখে গিয়েছেন তার সন্তানদের কাছে, তাদের বিবেচনার জন্য। সেটা কি? যে গণতন্ত্রের জন্য, দেশের মানুষের জন্য তিনি এই সরকারের সাথে আপোষ করেন নাই, বিদেশি শক্তির কাছে মাথা নত করেন নাই, পরিবারের কথা ভাবেন নাই, তারেক সাহেবের কথা ভাবেন নাই, কুকু সাহেবের কথা ভাবেন নাই, আপনাদের ছেড়ে কোথাও যান নাই, শুধু দুই সন্তানকে নিয়ে ভালো থাকার চেষ্টা করেন নাই। তিনি বাংলাদেশের আপামর জনসাধারণকে ভালোবেসে তিনি ভালো থাকার চেষ্টা করেছেন, তিনি মাটি আঁকড়ে থাকার চেষ্টা করেছেন, তিনি নির্যাতন, নিপীড়ন, অপমানের মুখোমুখি হয়েছেন বারবার। আমরা এত বড় দল, আমরা রাজপথে অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমাদের মায়ের জন্য আমরা না পেরেছি বালুর ট্রাক সরাতে, আমরা না পেরেছি তাকে মিথ্যা মামলায় সাজা দিয়েছে, জেলের তালা ভেঙে তাকে ছিনিয়ে আনতে। আমরা বিএনপি তার সন্তানেরা পারিনি, পারিনি গাজীপুরের ওই ভাওয়াল কলেজের মাঠে নেত্রীর ওই জনসভা করাতে। কিন্তু মা একদিনের জন্য অভিমান করে নাই, তিনি বারবার আমাদেরকে উজ্জীবিত করে, সাহস দিয়ে, আদর করে, যত্ন করে পুনরায় ঘুরে দাঁড়ানোর শিক্ষা দিয়েছে। বারবার গণতন্ত্র অর্জনের ওই লক্ষ্য বস্তুতে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে। সে আমাদের মা বেগম খালেদা জিয়া। আজকে দেশ ও জাতি দিয়েছে, আমরা পারিনি, আপামর জনগণ দিয়েছে, আমরা দল পারিনি। জনতা এসে 24শে জুলাই আগস্টে রাজপথে নেমে ফ্যাসিস্টদের বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আমরাও সাথে ছিলাম। তারেক রহমান সাহেবের নির্দেশে প্রমাণ করেছে তারেক রহমান সাহেব বাংলাদেশে থাকার কত শক্তিশালী হতে পারে তার আংশিক প্রমাণ। তিনি লন্ডনে বসে ওই পরিকল্পনা করে সরকারকে তাড়িয়ে দিয়েছে। খালেদা জিয়ার সেই স্বপ্ন পূর্ণাঙ্গ বাস্তবায়িত হয়নি। বন্ধুরা, আজকে নির্বাচন কেবল যাত্রা শুরু করেছে, আগামীকালে গাজীপুরের বাছাই হবে ইনশাল্লাহ। আমরা যারা টিকে যাব, আমরা নির্বাচনী মাঠে থাকবো। খালেদা জিয়া আমাকে নাম ধরে ডাকতেন, শওকত ভাই জানে, শওকত ভাইকে নাম ধরে ডাকতেন। আমরা খালেদা জিয়ার স্নেহ, ভালোবাসায়, মমতায় সেই 84 সালে কলেজে যাওয়ার পর থেকে আমরা রাজপথের বিরোধী আন্দোলনে পথ পরিক্রমায় জীবনে অনেক সম্মানিত হয়েছি, অনেক পদ পদবি দখল করে রেখেছি। ধানের শীষ নিয়ে আজকে 3 নাম্বার ওয়ার্ডে এসেছি। সব ওই নেত্রী বেগম খালেদা জিয়ার অবদান। তিনি যদি এই দলকে নেতৃত্ব না দিতেন, বিএনপি নামক দল ওই এরশাদের ষড়যন্ত্র, রর ষড়যন্ত্রের কাছে পরাস্ত হয়ে এটা আমাদের মুসলিম লীগের ন্যায় হয়ে যেত। কিন্তু খালেদা জিয়া সেটা হতে দেন নাই। তিনি রেখে গেছেন বৃহৎ এক বিএনপি পরিবার।
আজকে সেই বিএনপি পরিবার কাশিমপুরেও বৃহৎ পরিবার রয়েছে। বন্ধুরা আমার, আমাদের ভেদাভেদ ভুলে যেতে হবে। একজন বলতে পারে মজিবরকে চিনি না, আপনার আমাকে চিনার দরকার নাই, ধানের শীষ তো সবাই চিনেন, আমাকে চিনার দরকার নাই, শওকত ভাইকে তো সবাই চিনি, আমাকে চিনার দরকার নাই, খালেদা জিয়াকে তো চিনে। তারেক রহমান সাহেব তো আপনার নেতা, এটা তো জিয়াউর রহমান সাহেবের ধানের শীষ, বিএনপি পরিবারের ধানের শীষ। ওইখানে কিন্তু মেয়র মুজিবরের কোনো ছবি থাকবে না, থাকবে ধানের শীষের ছবি। যেই ধানের শীষটাকে পাশ করানোর জন্য আপনারা 2008-এ চেষ্টা করেছি, আমরা 2001-এ চেষ্টা করেছি, 96-তে চেষ্টা করেছি, আমরা 91-তে চেষ্টা করেছি, আমরা 14-তে আমরা নির্বাচনে যাইনি, 18-তে দিনের ভোট রাতে হয়েছে, 24-এ ড্যাম ইলেকশন করেছি, নতুন প্রজন্ম ভোট দিতে পারে। সেই ধানের শীষকে বিজয়ী করার দায়িত্ব খালেদা জিয়ার স্বপ্নের সাথে জড়িত। যদি ধানের শীষ বিজয়ী হয়, খালেদা জিয়ার আত্মা শান্তি পাবে। ধানের শীষ বিজয়ী হয়, তারেক রহমান সাহেব দেশের প্রধানমন্ত্রী হবে। আমরা শুধু বিজয়ের মালা তারেক সাহেবের জন্য নিয়ে যাব। আমাদের খালেদা জিয়ার মন শান্ত হবে না, তার কথা তার সন্তানরা রেখেছে। জীবনে যা আমরা জীবন দশায় তাকে দেখাতে পারি নাই, তার মৃত্যুকালে যে স্বপ্ন তিনি রেখে গেছেন, দেখে গেছেন, আমরা তার পরিপূর্ণ করতে চাই। সমস্ত ভেদাভেদ বলে আমরা কাশিমপুর ঐক্যবদ্ধ হয়ে চাই। এখানে মান্নান স্যার ইলেকশন করতেন, আমি আসতাম স্যারের সাথে। সিটি ইলেকশনও আমি শওকত ভাইয়ের সাথে কাজ করেছি। শওকত ভাই আমাদের বন্ধু, আমরা রাজপথের সহকর্মী, সহযোদ্ধা। উনি চেয়ারম্যান ছিলেন, আমি মেয়র ছিলাম। পারস্পরিক বন্ধুত্ব এবং বোঝাপড়া রয়েছে। যদি আমাদের আগেই আসনটাই এক হতো, তাহলে শওকত ভাই হয়তো নির্বাচনটা করতেন। আজকে তারা শওকত ভাই নির্বাচন করলে যে দায়িত্ব নিয়ে কাশিমপুরবাসী করতেন, মেয়র মুজিবুর রহমানকে আপন ভেবেও সেইভাবে দায়িত্ব নিতে হবে। আমি সেই দাবিটা আপনাদের কাছে রাখছি। যেভাবে মান্নান স্যারের জন্য করেছেন, আমি অনুরোধ করছি পায়ে ধরে একই রকম ভাবে ধানের শীষের জন্য আপনারা করবেন। আমি কথা দিচ্ছি, আমার বক্তব্য নয়, কর্মই হবে আমার পরিচয়। আমাকে সেই সুযোগ দিন, উন্নয়ন করবো শওকত ভাই আর আমি তারেক সাহেবের হাত ধরে। তারেক সাহেব আসবে এখানে প্রয়োজনে আপনাদের দাবি দেওয়া পূরণ করার জন্য। শুধু আপনারা একটা বার আমাদের মায়ের স্বপ্ন পূরণে ধানের শীষের পাশে থেকে আপনারা আজকের পর থেকে জবান খুলে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কাশিমপুর, বাসন, কোনাবাড়ি, কালিয়াকৈরে যেখানে যা রয়েছে, যার যতটুকু শক্তি, সামর্থ্য, বুদ্ধি, মেধা, সাংগঠনিক যোগ্যতা রয়েছে, সকল কিছু দিয়ে ধানের শীষকে বিজয়ী করার জন্য, ধানের শীষকে বিজয়ী করার মধ্য দিয়ে আমরা আমাদের মায়ের স্বপ্ন পূরণ করব, সেটাই হোক আমাদের অঙ্গীকার। সর্বশেষ দেশনেত্রীর জন্য দোয়া চেয়ে তার রুহের মাগফিরাত কামনা করে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জিয়া খালেদা অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, কাশিমপুরবাসী জিন্দাবাদ।